যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তাহার প্রতি দয়া করেন না। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার তিনশো সাতাত্তর। সর্বপ্রথম যেই দলটি জান্নাতে প্রবেশ করিবে সেই দলের লোকদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হইবে। তাহারা থুতু ফেলিবে না, নাকের শ্লেষ্মাও বাহির হইবে না, পেশাব পায়খানাও করিবে না। তাহাদের ব্যবহৃত পাত্রসমূহ হইবে সোনার তৈরি, আর চিরুনি হইবে সোনা রূপার মিশ্রিত। চন্দন কাঠ ও আগরবাতি জ্বালানো থাকিবে। তাহাদের শরীরের ঘাম মিশকের ন্যায় সুগন্ধ যুক্ত হইবে। তাহাদের প্রত্যেকের জন্য দুইজন করিয়া স্ত্রী থাকিবে। সৌন্দর্যের কারণে গোশতের ভেতর দিয়া তাহাদের পায়ের জঙ্ঘার হাড়ের মজ্জা পর্যন্ত দেখা যাইবে। তাহাদের মধ্যে না থাকিবে ঝগড়া বিবাদ, আর না থাকিবে হিংসা বিদ্বেষ। তাহাদের সকলের অন্তর যেন একটি অন্তরে পরিণত হইবে। সকাল বিকাল তাহারা আল্লাহর পবিত্রতা বর্ণনা করিবে।
আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার চারশো ছিয়াত্তর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পরিবার পরিজনের প্রতি সর্বাধিক দয়াপ্রবণ। তাহার এক পুত্র মদিনার উপকণ্ঠে এক মহিলার দুগ্ধপোষ্য ছিলেন, যাহার স্বামী ছিলেন কর্মকার। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রায়ই সেখানে যাইতাম। ঘরটি ইজখির নামক সুগন্ধি তৃণের ধোঁয়ায় পূর্ণ থাকিত। তিনি তাহাকে চুমু খাইতেন এবং নাক লাগাইয়া তাহার ঘ্রাণ লইতেন। আল হাদিস আল আদাবুল মুফরাদ হাদিস নাম্বার তিনশো আটাত্তর।